কুষ্টিয়া শহরে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় প্রচণ্ড গরমে আর থাকা যাচ্ছে না, তাই বিকালবেলায় ঘুরতে এলাম ছাদে। প্রচণ্ড গরমের মধ্যে ছাদে যেন এক অনাবিল প্রশান্তির বাতাস খেলা করছে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel again. Please subscribe my channel. I am Mohona, I am here with you new blog. এই ছোট্ট ছাদ বাগানটি আমার আব্বাজানের অনেক শখের বাগান। ছোট্ট থেকেই দেখছি আব্বাজানের গাছের প্রতি অফুরন্ত ভালোবাসা। এখনও পর্যন্ত নিজে হাতে গাছগুলোর পরিচর্যা করেন, প্রতিদিন গাছে পানি দেন। গাছে ফল ধরাতে সব থেকে বেশি খুশি হয়েছে আমার আব্বাজান।
এখানে কিছু প্রজাতির আম গাছ লাগানো হয়েছে।
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। আরও অনেক আম রয়েছে অনেক প্রজাতির, আমি সেগুলোর নাম ঠিক করে বলতে পারবো না। এই গরমে আমাদের সকলেরই উচিত বেশি বেশি করে গাছ লাগানো, তাহলে পৃথিবীর ওপরে এই সূর্যের প্রখর তাপমাত্রাটা আমাদের এত পরিমাণ গরম বয়ে আনতো না। আমাদের সকলেরই উচিত বেশি বেশি করে গাছ লাগানো।
এটা হলো মালটা গাছ, দুইটা মালটা ধরে আছে। পিছনে আরও আছে আঙুর গাছ। আরও অনেক গাছ লাগানোর পরিকল্পনা করা হয়েছে। অল্প কিছু জায়গার মধ্যে বাগানটা করা হলেও ফলনটা কিন্তু অনেক ভালো হয়েছে, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন। কত আম ধরে আছে, মালটা ধরেছে। এগুলো হলো টমেটো গাছ, টমেটোর চারা দেওয়া হয়েছে। এটা ব্যানানা ম্যাঙ্গো। এটা কাঁচা মিঠা আম। এটাও ব্যানানা ম্যাঙ্গো আম। এগুলো আরও অনেক বড় হওয়ার কথা আছে, যা ছোট থেকে এতটুকু দেখাচ্ছে। এটার নাম আমি ঠিক বলতে পারবো না, এই আমটার নাম আপনারা যারা বলতে পারবেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। তবে এটা খেতে খুব মিষ্টি হবে পাকলে।
আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো নিউ ব্লগে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।